ফিরলাম বিরতির পর। আধুনিক যুগে দিনে দিনে কমে যাচ্ছে কদর লেপ কম্বলের, মানে কম্বল এবং জাজিমে তাতে কদর কমতে শুরু করেছে লেপ তোষকের। আর এই লেপ তোষকের চাহিদা কমার সাথে সাথেই কাজও কমে গিয়েছে ধনকরদের। তবু শীতের মরশুমে উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমাধীন বিভিন্ন গ্রামে ব্যস্ত সময় পার করছেন ধনকরের দল। বহির্রাজ্য থেকে প্রতি বছরই এ সময় রাজ্যে দেখা মেলে তাদের। বিহার থেকে আসা মোহাম্মদ ইকবাল হোসেন নামের এক ধনকর জানান তাদের হতাশার কথা। তিনি জানান, বিগত 22 বছর ধরে কদমতলা বাজারে লেপ তোষকের কাজ করছেন তিনি। তারা চারজন একসাথে কাজ করেন। একজন দোকানে বসলে বাকি তিনজন বাড়ি বাড়ি গিয়ে লেপ তোষক বানান। আর কালী পুজো থেকে শুরু হয় তাদের এই কাজ। কিন্তু বর্তমান বাজারে আসা রকমারি কম্বল এবং জাজিমের ছড়াছড়িতে আগের মতো লেপ তোষক তৈরি করেন না মানুষ। ফলে রোজগারে টান পড়েছে তাদের। তাছাড়া আগের থেকে এখন শীতও অনেকটা কম, তাই তেমন ভাবে নেই লেপ তোষকের চাহিদাও। এতে উপার্জনে ভাটা পড়েছে, তার ফলে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
22 বছর হয়ে গেছে।
কোথায় থাকেন tripura র?
ও তো কদমতলা,
কি কাজ করেন?
ও লেপের কাজ।
এখন কি আগের মতো লেপ তোষক বানানো হয়?
এখন তো আগে ভালো আসলো, এখন তো কম বোঝা যায়।
কেন কম কেন?
কেন মানে এক ধরুন আগে হইতে আসলো, এখন হয় না। এইটা কমল মল বাইরে হইছে, কথা লিখ হইতে পারে।
মানে এটার উপরেই সংসার চলে।
কত 20-25 বছর থেকে এন কাম করতে, এটা দিয়ে চলতে চলতে আসলো,
তো এখন যে কাজ হয় না, সংসার চলে?
কষ্ট করে চলে আর কি তা করা যায়।
তো দিন দিন কি মানে লেপ তোষকের চাহিদা কমে যায়?
ও একবারে কমতে যায়, কম হইতে আছে।
এটার কারণটা হইলো ব্ল্যাঙ্কেট।
ও তো ব্ল্যাঙ্কেট দেখে বোঝা দেখা যায় বিক্রি হইতে আছে বেশি করিয়া।
আগে যেমন ডেইলি মানে কতটা বানাতেন বা এখন কতটা বানান?
আগে তো কম হইলে দুইটা তিনটা ডেলি বানাইতে আসলো, এখন তো একটা বানাইতে মানে বহুত এই দিতে একটা বানাইতে পারে না তো।
লেপ তোষক এগুলোর চাহিদা দিনে দিনে কমেছে, বরং আজকের দিনে এরকম পিটিয়ে পিটিয়ে যেভাবে এই তুলো বা পেটানোর পর তারপর সেখান থেকে লেপ তোষক বা বিভিন্ন যে শোয়ার যে জিনিসপত্র, বিছানার জন্য যে জিনিসপত্র তৈরি করা হতো তার চাহিদা কমছে এবং বদলে যে আধুনিক যুগের যে ব্ল্যাঙ্কেট তার চাহিদা বা যেন বেড়ে গেছে। তার ফলে এই পেশা যারা যুক্ত দীর্ঘ বা কয়েক বছর ধরে বা বছরের পর বছর ধরে, তারাই কিন্তু আজকে সংকটে পড়েছেন। আগামী দিনে তাদের ভবিষ্যৎ কি, তারা কিভাবে যে তাদের সন্তান সন্ততিদের যেভাবে কাজে লাগিয়েছিলেন, তারা কিভাবে বা দিন যাপন করবেন, কিভাবে সংসার চলবে, তা নিয়েই এখন যত চিন্তা তাদের। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।